হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আজকে অনেক দিন পর ছোটোবেলায় ফিরে গেলাম। আমরা সবাই ছোটোবেলার কথা মনে আছে কিনা জানি না। ছোটোবেলায় সবাই মিলে জুলাবাতি খেলতাম মাটির চুলায়। দেখা যায় পাড়ার ছেলে মেয়ে একসাথে রান্না করে খেতাম, কেউ ডিম দিয়ে, কেউ মুরগি দিয়ে, কেউ মাছ দিয়ে। জুলাবাতি খেলে রান্না করে তারপর আমরা বাগের ভিতরে, বাগান, বরিশালে যাকে বাগান বলা হয়, জঙ্গলের ভিতরে কাপড় টানাইয়া পর্দা দিয়ে তারপরে পাটি বিছাইয়ে সেখানে বসে সবাই খাওয়া দাওয়া করতাম। আমার মতো কারা কারা এভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার তো অনেক দিন পর সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করলো, তাই জুলাবাতি খেলতে শুরু করে দিলাম। রান্না করে নিলাম। এই যে ছোট একটা চুলা আমাকে একজন দিয়েছে বানিয়ে, খুব সুন্দর হয়েছে চুলাটা। তো ভাত রান্না করে নিলাম। ছোট ছোট লাকড়ি ছিল, শুকনো লাকড়ি, খুব সুন্দর আগুন জ্বলতেছে। ভাত রান্না শেষে আমি একটা তরকারি রান্না করে নিব, চিংড়ি মাছ দিয়ে আলুর একটা তরকারি। নতুন আলু দিয়ে আর বড় চিংড়ি দিয়ে খেতে অসাধারণ হয়েছিল তরকারিটা। এত মজা ছিল যে আমার আবার তৈরি করে খেতে হবে, এতটাই মজা পেয়েছিলাম ওদিন। মাটির চুলার রান্না আসলেই অনেক মজা হয়। আমি মাটির চুলায় রান্না তো ভুলেই গেছি, কারণ ঢাকা শহর থাকি, মাটির চুলা আমি চোখেও দেখি না, রান্নাও করা হয় না। তাই খুব শখ করে চুলাটা বানিয়ে নিয়ে আসছি। যে আলু দিয়ে তৈরি করে নিলাম মজাদার একটি তরকারি। এখানে আমি আর বেশি কিছু রান্না করব না, ভাত আর সাথেই একটা তরকারি, আর কিছু তরকারি ছিল আগের, সাথে কিছু পেঁয়াজকলি দিয়ে দেব, ওইটা দেখাতে ভুলে গেছি। রান্না বাড়া শেষ, খেতে বসে পড়লাম দুজন মিলে। যে ভাত বেড়ে দিলাম আপনাদের ভাইয়াকে, তারপরে আমি ভাত নিয়ে নিলাম। খুবই ভালো লাগছিল আমার, এখনও এরকম রান্না করে খেতে হবে। কারা কারা মাটির চুলার রান্না খেতে পছন্দ করেন জানাবেন। গরম গরম ভাত, সাথে চিংড়ি মাছ দিয়ে আলুর এই তরকারি একদম জমে গেল। খুবই মজার খাবার ছিল। যারা শহরে থাকেন চেষ্টা করবেন ব্যালকনিতে এরকম ছোট্ট একটি চুলা বানিয়ে মাঝে সাঝে রান্না করে খাবার, তাহলে আপনাদের গ্রামের পরিবেশটা খুব মনে পড়বে, ভালো লাগবে। ছোটোবেলাটাকে খুব মিস করি। কখনো তার সম্ভব না সেই ছোটোবেলায় ফিরে যাওয়া, সেদিন কোনো দিনই ফিরে আসবে না, কারো জীবনেই আসবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে খেয়াল করে পাশে থেকে ফলো দিয়ে সবাই সবার পেজটাকে এগিয়ে নেওয়ার সহযোগিতা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।